দাদা, এক কেজি মাংস দিন তো।
হ্যাঁ, দিচ্ছি।
দাদা শুনুন না, বলছি আপনি মাংসটা প্লাস্টিকে না দিয়ে আমার এই ব্যাগে দিয়ে দিন। কত হলো?
দুশো টাকা।
আচ্ছা, আরেকটা কথা, মুরগির পাখনায় না অনেক জার্মস থাকতে পারে, কাটার সময় মুরগির ডানার ঝাপটায় সেই জার্মসগুলো আপনার শরীরে প্রবেশ করতে পারে। আপনি না মাস্ক পরে নেবেন।
আচ্ছা।
খাদ্যের খোঁজে খাদ্যের যোগান, খাদ্য খাদকের সম্পর্কে বলিয়ান, তোমার কার্যে তুমি মহান, সুস্থ দেহ হবে সুরক্ষার সোপান।
দেয়ালে তুলিতে আঁকা সমাজের স্বপ্ন, পথের শিশুটা খোঁজে মুক্ত আকাশ। দেয়ালে তুলিতে আঁকা সমাজের স্বপ্ন, পথের শিশুটা খোঁজে মুক্ত আকাশ। দয়া নয় সেবা দিয়ে মুছব চোখের জল, এটাই অনুভূতির বিকাশ। খুঁজে নিতে হবে শুধু এই অবকাশ, চাই শুধু আমরা এই সম্মান। Holy Mother Foundation, Holy Mother Foundation, Holy Mother Foundation.